পদ্মা নদী থেকে কিন্তু টাটকা ইলিশ মাছগুলো
পদ্মার টাটকা ইলিশ।
এটা
আরেকটা দাও, ওই যে ওইটা, এটাই দাও বড়টা।
এটা কথা নিব ভাই,
ভাই 1.5 কেজি সাইজ হবো, 1.5 কেজি 2 কেজি সাইজ।
1.5 কেজি 2 কেজি সাইজের ইলিশ মাছ দেখতেছেন। পানি
আগে আসলো ওই বস্তা করে।
সবাই ফেনীবাসীর জন্য ও নোয়াখালীর জন্য দোয়া করবেন আল্লাহ। এখানে নিলামে বিক্রি করা হয়।
3200।
অনেক অনেক ইলিশ মাছ এসেছে, অনেক অনেক ইলিশ মাছ এসেছে। শুভ সকাল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি কিন্তু আল্লাহর রহমত ভালোই আছি। দেখতে পারতেছেন এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি হ্যাঁ পদ্মা নদীর পাড়ে moinad Ghat Mini Cox's Bazar. আর এখানে কি কি মাছ এসেছে আপনাদের দেখাচ্ছি। আর অনেকেই বলেন যে পদ্মা নদীর পাড়ে আমি থাকি, হ্যাঁ বিটু নিয়ে সবসময়, যেখানকার পানি বাড়ছে কিনা। আগের তুলনায় পানি কিন্তু বাড়ে নাই। দেখেন এই আগে কিন্তু এই যে তৈরি ছিল, আর বর্তমানে কিন্তু দেখেন কোন তৈরি পানি, আপনারা বুঝতে পারছেন। আর আপনারা জানেন যে সারা বাংলাদেশে কিন্তু হ্যাঁ জেনে গেছে নোয়াখালী ফেনী তলিয়ে গেছে। হ্যাঁ, তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে রক্ষা করেন। আর আমাদের এই Dhaka Dohar মৈনট ঘাট দেখতেছেন, এই যে দেখতেছেন বস্তার উপরে কিন্তু পানি হয়ে গেছিল প্রথম বন্যা এই বছরে। আর এখন কিন্তু তার তুলনায় অনেকই কমে গেছে পানি, পানি কিন্তু খুবই কম। আর এই যে পদ্মা নদী দেখাচ্ছি আপনাদের। আইসে ভাই রেজুল ভাই, এই পানি কি আগের চেয়ে বাড়ছে?
ভাই ভাই
এই বছর যে প্রথম বন্যায় বাড়ছিল তার চেয়ে কি বাড়ছে ওখানে না কমতি?
না এখন কমতি ভাই,
আগে কমতি আসলো ভাই পানি?
আগে আসলো ওই বস্তা করে।
এই যে বস্তা ধরি না, এই তরি দেখ, এই তরি ছিল পানি দেখেন। আর বর্তমানে কিন্তু পানি অনেকই কমে গেছে। আর সবাই ফেনীবাসীর জন্য ও নোয়াখালীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে। আমাকে অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করেন যে আপনাদের পদ্মা নদীর এলাকার অবস্থা কি ভাই, আপনাদের দেখাইলাম, দেখতে থাকেন। এই যে দেখেন আমাদের এখানে আল্লাহর রহমত অনেকই ভালো আছে। আর এই যে দেখেন পদ্মা নদী থেকে কিন্তু টাটকা ইলিশ মাছগুলো নিয়ে আসা।
এই সাইজ করে বড়।
আর এই টাটকা ইলিশ মাছ কিভাবে বিক্রয় করা হয় আজকে দেখবেন। দেখেন বিশাল বড় একটি ইলিশ মাছ।
পদ্মার টাটকা ইলিশ।
এটা
আরেকটা দাও, ওই যে ওইটা, এটাই দাও বড়টা।
এটা কথা নিব ভাই,
ভাই 1.5 কেজি সাইজ হবো, 1.5 কেজি 2 কেজি সাইজ।
1.5 কেজি 2 কেজি সাইজের ইলিশ মাছ দেখতেছেন। আর এই মাছের সাথে সাথে কিন্তু আমিও ঘাটে যাচ্ছি।
কাকা আসো।
চলেন দেখি মাছের দাম কিরকম যাচ্ছে।
ঘাটে চলে আসলাম। আজকে বৃষ্টি, আপনারা জানেন। এই দেখেন অনেক অনেক ইলিশ মাছ এসেছে। দেখেন অনেক লোকজন এসেছে। মাছের দাম কিরকম যাচ্ছে আপনাদের দেখাচ্ছি। পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ, পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ নিলামে কত টাকা দাম ওঠে দেখবেন।
লাখো ভাই কটা রে?
এখানে নিলামে বিক্রি করা হয়।
আয় কতক্ষণ? লাখো ভাই কিসা হোক। আয় কতক্ষণ? আয় ইলিশ কত? ছাব্বিশ 2600, ছাব্বিশ 2600, ছাব্বিশ 2600, ছাব্বিশ 7 রেখা 2700, 7 রেখা 2700, 800 রেখা 250, 800 রেখা 250, 800 রেখা 250, 800 রেখা 15 রেখা 3000, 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 100 রেখা 3100, 100 রেখা 32 রেখা 3200, 32 রেখা 33 রেখা 3300, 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 33 রেখা 3400, 14 রেখা 3400, 14 রেখা 3400, 14 রেখা 14 টান।
দেখেন নিলামে কত টাকা বিক্রি হয়। আগের তুলনায় মাছ অনেকই দাম কম যাচ্ছে, 1 কেজি বেশি হবে এক একটা ইলিশ দেখতেছেন। হাতে আনলে
হয় 3300, পিছনে পিছনে নামা। হয় কতক্ষণ? 15। হয় 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 রেখা 2100, 500 রেখা 300 রেখা 24 রেখা 2400, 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 24 রেখা 24 টানেন। হয় 2300 লন। হয় কতক্ষণ?
150 টাকা বিক্রি হলো,
2500 রেখা 7 রেখা 7 রেখা 800 রেখা 15 রেখা 3000, 3000, 3000, 15 রেখা 14 রেখা 3400, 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 14 রেখা 3600, 14 রেখা 36, 8 রেখা 3800, 8 রেখা 8 টান। হয় পরান 36।
3600 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ?
কত কত?
আগের তুলনায় অনেকই দাম কম যাচ্ছে দেখতেছেন,
2000, 200 টাকা, 500 টাকা, 500, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 7 টাকা, 2700 টাকা, 2800, 800 টাকা, 2800, 29 টাকা, 2900, 29 টাকা, 3000, 3000, 3000, 3000 টান হয় পরান 2900, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1400, 14 টাকা, 14 কম নাই ভাই,
অনেক কম দামে যাচ্ছে ইলিশ মাছ। দেখেন টাটকা টাটকা ইলিশ মাছ, অনেক অনেক ইলিশ মাছ এসেছে।
মিলাই না দিলে, মিলাই না দিলে
হাতে আনলে সমস্যা হয়।
হয় পরান 1400,
সাথী হয়েছে, সাথী আছে তো,
লাখ শেষ।
টাকা, 6000 টাকা, 7000 টাকা, 500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা।
ওই পাইকার বড় ইলিশ গেল।
আর কত চাও? আয় 6000 টাকা, 6000 টাকা, 6500 টাকা, 7000 টাকা, 7500 টাকা, 8000 টাকা, 8500 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9500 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 টাকা ডবল, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা ভাঙেন, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা টাকা ভাঙেন, 9500 টাকা।
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
এমন।